ইসলামের সুইসাইড কেন নিষেধ বড় এক্সপ্লেনেশন ইছা এই লাইফে ওনার আমি না এটা আমার কাছে দেওয়া হয়েছে আমানত হিসেবে সো অ্যাজ এ মুসলিম কেউ যদি লেজি হয় এটা তার ধর্ম না মানার একটা প্রথম সিম্পটম তুমি ইসলাম মানো ইউ ক্যানট বি লেজি বিকজ এই লাইফটা তোমার কাছে একটা আমানত আল্লাহ তালা দিচ্ছেন এবং এটার বেস্ট ইউজ তোমাকে করতে হবে বাট তোমার থেকে কিছুই হবে না আল্লাহ তালা যদি গ্র্যান্ড না করে আল্লাহ তালা গ্রান্ড করলে হবে আমরা রেসপন্সিবল ফর আওয়ার এফোর্ড এফোর্টটা আমাকে দিতে হবে এটা এটা আল্লাহর মানে আদেশ বাট রেজাল্ট এটা আল্লাহ তালার হাতে তো যে আমি বলছিলাম পরীক্ষা নিয়ে আমার আগে অনেক টেনশন হতো আলহামদুলিল্লাহ এখন ধরেন তার চেয়ে বড় বড়ো ক্রাইসিসের মধ্যে দিয়ে আমরা নেভিগেট করি বাট রিলিজিয়ান আমাকে অনেকভাবে হেল্প করছে রাইট না আলহামদুলিল্লাহ যে পরিতৃপ্তির সাথে আমি লাইফ লিড করি অস্থিরতা ছাড়া করোনার মধ্যে এমন হতে পারতো আমার টোটাল কোম্পানি জিরোতে নেমে যেত হ্যাঁ দ্যার ওয়াজ পসিবিলিটি স্টিল কানেক্ট নেই যে আল্লাহ তালা যদি ওটার মধ্যে মঙ্গল রেখে থাকে হোক খুব সমস্যা নেই আমার কাছে আমি এফোর্ট দিই